দেড় বছরের সন্তানকে ব্যবহার করে এই অটোরিকশাটি চুরি করে এনেছে বাবা মা। বরিশালে যাত্রীবেশে রিকশায় চড়ে চালকের গলায় ছুরি বসিয়ে রিকশা ছিনতাই করে নিয়ে যান ছিনতাই কাজে লিপ্ত চক্রটি। ২৮ এপ্রিল রাতে বরিশাল নগরের Institute of Health Technology IHT সংলগ্ন সড়কে ঘটে এ ঘটনা। ছিনতাইয়ের এ ঘটনার ২৪ ঘণ্টার মধ্যেই অভিযুক্ত দম্পতিসহ চারজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ছুরিকাঘাতে গুরুতর আহত অটোরিকশা চালক মোহাম্মদ হুমায়ুন কবির হাওলাদার নগরীর সাধুর বটতলা এলাকার ভাড়াটিয়া ও বাকেরগঞ্জের গারুরিয়া ইউনিয়নের চরবালিগা এলাকার আব্দুল জলিল হাওলাদারের ছেলে। বর্তমানে তিনি চিকিৎসাধীন থাকলেও তার শারীরিক অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানা গেছে।
গেটের সামনে দিয়ে, হাসপাতালের সামনে দিয়ে নিয়ে ওইখানে আইএসটির গেটের ওখানে নিয়ে ছুরি দিয়ে পিস দিয়ে পোস্ট দিছে। রিক্সায় লই গেছিল এই একজন মহিলা, একটা ছোট বাচ্চা আর একটা পুরুষ। তারপরে ওখানে ফালাই দিয়ে আবার রিক্সা লই গেছে।
পুলিশের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, ২৭ এপ্রিল দিবাগত রাত ১:৩০টার দিকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মাঝখানের গেটের সামনে যাত্রীর জন্য নিজের ব্যাটারি চালিত রিকশা নিয়ে অপেক্ষা করছিলেন রিকশা চালক হুমায়ুন কবির হাওলাদার। সে সময় একটি শিশু সাথে নিয়ে রিকশার কাছে আসেন এক দম্পতি। যাত্রী সেজে চালক হুমায়ুনকে নগরের ব্যাপটিস্ট মিশন রোড এলাকার উলিয়ামপাড়ায় যাওয়ার কথা বলেন তারা। এর কিছুক্ষণ পরেই তাদের নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে শেবাচিম হাসপাতালের অদূরে আইএইচটির কাছাকাছি পৌঁছান রিকশাচালক হুমায়ুন। তখন যাত্রীবেশী দম্পতি রিকশাচালক হুমায়ুনের গলায় শ্বাসনালী বরাবর ধারালো ছুরি দিয়ে কেটে জখম করে। এরপর রিকশাচালককে সেখানে ফেলে রেখেই রিকশাটি নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। পরবর্তীতে পথচারীদের সহায়তায় আহত রিকশাচালক হুমায়ুনকে উদ্ধার করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান স্থানীয়রা। এ ঘটনার খবর পেয়ে অভিযানে নামে বরিশাল মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তা ও সোর্সদের তথ্যের ভিত্তিতে ছিনতাই হওয়া সেই ব্যাটারি চালিত অটোরিকশা, ব্যাটারি এবং ছিনতাইয়ে ব্যবহৃত ছুরি উদ্ধার করার পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানান বরিশাল মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের উপকমিশনার মোহাম্মদ জাকির হোসেন মজুমদার।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, প্রযুক্তির সহায়তায় এবং সোর্সের তথ্যের ভিত্তিতে আমরা দুইজন প্রধান আসামি যারা যাত্রী বেশে অভিনব কায়দায় বোরকা পরিহিত সাথে একজন বাচ্চাও নিয়েছেন, এই দুইজন আসামিকে আমরা ধরতে সক্ষম হয়েছি। আমরা তাদেরকে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করে এর সাথে যদি আরও কেউ জড়িত থাকে তাদেরকেও আমরা আইনের আওতায় আনব।
গ্রেপ্তারকৃতরা হলেন ঘটনার হোতা বরিশাল সদর উপজেলার টুঙ্গিবাড়িয়া এলাকার শাহজাহান হাওলাদারের ছেলে মোহাম্মদ মাসুম হাওলাদার ও তার স্ত্রী সাথী এবং নগরীর বাংলাবাজার বড়বাড়ি এলাকার ভাড়াটিয়া দুলাল খানের স্ত্রী বিউটি বেগম ও বান্দরোড এলাকার বাসিন্দা মোহাম্মদ মাহবুবুর রহমান।